আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য বিন হামিদের লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে ড্রেস নিয়ে এসেছি। বিন হামিদের শিবরা লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে, পার্টিওয়ার্ক ড্রেস হবে। তো এখানে অ্যালবাম আছে, তাছাড়া প্রত্যেকটার সাথে আপনার মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখিয়ে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে J S trading, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে টরেক টাইপের এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিন হামিদ লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে four seven zero two, four seven zero two luxurious ফেব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং আপনি ইজিলি ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত করতে পারবেন। তাছাড়া বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করতে পারবেন। সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, জরি ওয়ার্কের মধ্যে গর্জিয়াস টাইপের সম্পূর্ণ হেভি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। নিচে প্যানেলটা হচ্ছে এটা লক পাওয়ার ওয়ার্কের মধ্যে নিচে প্যানেলটা আছে, খুবই গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ডিজাইন হবে। অল ওভার হ্যান্ড ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ র সিল্ক ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। অন্যটা ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে হবে, লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা গ্লোসি ওয়ার্কের মধ্যে ওনায় কাজ করা আছে, খুবই গর্জিয়াস টাইপের কাজ করা হবে। এটা হচ্ছে ওনাটা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো। যারা অর্ডার করবেন অবশ্যই এইভাবে ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। তাছাড়া শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা হবে। ইনারটা দিলে আর ড্রেসটা ফুটে উঠবে। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার আসে না, ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। যারা ইনার ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারগুলা নিতে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। র সিল্ক ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। স্লিভস পার্টটা ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটার হাতা কাপড়ই এখানে একসাথে দেওয়া আছে। ওনাটা দেখে দিচ্ছি। ওনাটা খুবই গর্জিয়াস টাইপের ওনা হবে, অল ওভার সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। এটা হচ্ছে ওনাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে one zero two four, one zero two four. প্রত্যেকটা ড্রেসে খুবই সুন্দর কালেকশন হবে। বিন হামিদের শিবরা লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা কালেকশন হবে, গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ফেব্রিক হবে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, খুবই সুন্দর প্যাটার্নের মধ্যে আপনার প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডে কাজ করা আছে।
এটা হচ্ছে প্যান্টি কাপড়, র সিল্ক ফেব্রিকের মধ্যে প্যান্টি কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটোর হাতে কাপড় একসাথে দেওয়া আছে। আর ওড়নাটা হচ্ছে এটা কন্টেস্ট টাইপের ওড়না হবে, কফি টাইপের ওড়না হবে। ক্যাটলগ অনুযায়ী আপনার প্রত্যেকটা ড্রেস বানিয়ে নিয়ে নিতে পারবেন। তাছাড়া প্রত্যেকটা ড্রেসের সাথে আপনার মিনি পকেট ক্যাটলগ পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, বিন হামিদের শিবরা লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে one zero four zero, one zero four zero. সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। ইনারটা দিলে আরও কালারটা ফুটে উঠবে। আপনার লাইট ডিপ ইনার ইউজ করতে পারেন। ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন হবে লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে। অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনার এতটা ফিনিশিং পাবেন না। প্যান্টি কাপড়টা র সিল্কের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। শপে চলে আসতে পারেন। শপে আসে আর বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন পাবেন না। সাদাবাহার টু পিস, আগানোর অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা ব্র্যান্ডে আপনি এখানে ড্রেসগুলো পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে মেরুন টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে one zero two nine, one zero two nine. এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, খুবই সুন্দর প্রত্যেকটা কালার হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা গর্জিয়াস টাইপের হবে। অল ওভার পার্টি ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে তিন হাজার সাতশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে তিন হাজার সাতশো টাকা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভস পার্ট, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, সেম ডিজাইনের ওড়না পেয়ে যাবেন। খুবই গর্জিয়াস টাইপের ওড়না, আসল এক পাশে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে তিন হাজার সাতশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড তিন হাজার সাতশো টাকা। নেক্সট আপনাদেরকে অফ হোয়াইট টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে four double six zero, four double six zero. Cream টাইপের এই ডিজাইনটা হবে, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা long forty five forty six মতো আপনারা লং করে নিয়ে নিতে পারবেন। তাছাড়া বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, খুবই গর্জিয়াস টাইপের কাজ করা আছে। যেগুলো ব্যাক সাইডে কাজ আছে আমরা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, র সিল্কের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা হবে, দুটোটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা প্যান্টের কাপড়টা র সিল্কের মধ্যে হবে। ইনারের কাপড়টা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে তিন হাজার সাতশো টাকা। অনেকে অনলাইনে বার্গেনিং করে থাকেন, আমাদের সম্পূর্ণ ফিক্সড প্রাইস। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, প্রত্যেকটাই খুবই গর্জিয়াস টাইপের কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, যেগুলো ব্যাক সাইডে কাজ থাকবে আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্যান্টের কাপড়টা আপনার র সিল্কের মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাত স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। ওড়নাটা সেম ডিজাইনে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আরও আনস্টিচ স্টিচ প্রত্যেকটা কালেকশনে আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাদাবাহার আগানোর প্রত্যেকটা ড্রেস এখানে অ্যাভেলেবেল আছে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের শিবরা লাক্সারিয়াস ক্যাটালগের ভিতরে, নতুন ক্যাটালগের ভিতরে আপনার প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিন হামিদের শিবরা লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। খুবই গর্জিয়াস টাইপের কাজ করা হবে, সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। কোনো রেপ্লিকা, কোনো কপি ভার্সন হবে না। কপি ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না, লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার আসে না, ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভসে গর্জিয়াস টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে, সম্পূর্ণ গর্জিয়াস টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে তিন হাজার সাতশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড তিন হাজার সাতশো টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইন নাম্বারটা হচ্ছে one zero two one, one zero two one. এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, মিরর ওয়ার্ক করা আছে, গর্জিয়াস টাইপের কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা। প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, খুবই কমফোর্টেবলের মধ্যে আপনার প্রত্যেকটা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা হবে, অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে স্লিভস পার্ট, সেম ডিজাইনে আপনার ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই এইভাবে ক্যাটালগে স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। চাইলে আপনার শপে আসেও ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে সিক্স ডাবল জিরো ফোর। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লংই ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত লং করতে পারবেন। তাছাড়া ইজিলি ফিফটি প্লাসের মতো আপনার বডিগুলো করে নিয়ে নিতে পারবেন। মিডিল পোর্শনে খুবই গর্জিয়াস টাইপের কাজ করা হবে, খুবই হেভি ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটার ব্যাক সাইডে কাজ আছে, ছিটা ওয়ার্কের মধ্যে এটার ব্যাক সাইডে কাজ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভস পার্টটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে তিন হাজার সাতশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে তিন হাজার সাতশো টাকা। শপের নামটা হচ্ছে J S trading, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, Mirpur Bus stand, Dhaka বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।